পশুদের জন্য বাজার থেকে আর চড়া দামে ক্যালসিয়াম কিনতে হবে না। আজকে পশুদের সাপ্লিমেন্ট সম্বন্ধিত খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যে ভিডিওটির মধ্যে আমি বিস্তারিতভাবে আলোচনা করব এবং দেখাবো নিজেরাই কিভাবে বাড়িতে সবচেয়ে উৎকৃষ্ট মানের ক্যালসিয়াম তৈরি করে পশুদের যে প্রয়োজনীয় ক্যালসিয়ামের ঘাটতি সেটা পূরণ করতে পারবেন। Dakua goat farm YouTube channel থেকে আমি কৃষ্ণ ডাকুয়া প্রত্যেকটি দর্শককে আমার নমস্কার ও ভালোবাসা জানিয়ে শুরু করে দিচ্ছি আজকের এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, সঙ্গে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সমস্ত নতুন নতুন পশুপালন উদ্যোক্তা বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর যে সকল দর্শক আমার চ্যানেলে নতুন, যদি ছাগল পালন এছাড়াও ছাগল পালন সম্বন্ধিত বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলি দেখতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে দাবিয়ে রাখবেন। চলুন তাহলে বন্ধুরা, এবারে কথা না বাড়িয়ে শুরু করে দেই আজকের এই ভিডিওটি।
Dakua goat farm YouTube চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়, পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক।
নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার অনেকদিন পর আপনাদের সামনে হাজির হলাম একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আগের মতো আর আমি রেগুলারই যে ভিডিওগুলো দিতাম সেভাবে দিতে পারছি না, কারণ আমার এখন খুবই কাজের চাপ। আশা রাখছি আগামী দিনে আমি আগের মতো করে রেগুলারই আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে নিজেরাই কিভাবে বাড়িতে উৎকৃষ্ট মানের ক্যালসিয়াম তৈরি করবেন। আপনারা যারা পশুপালনের সঙ্গে যুক্ত, বিশেষ করে গরু বা ছাগল পালন করেন, আপনারা অবশ্যই জানেন তাদের শরীরে হিউজ একটা ক্যালসিয়ামের প্রয়োজন পড়ে। বিশেষ করে সেই সমস্ত পশুদের যাদের বাচ্চা হয়, যাদের দুধের প্রোডাকশন হয়, সেটা ছাগল হতে পারে, গরু হতে পারে। তো এতটা পরিমাণে ক্যালসিয়ামের প্রয়োজন পড়ে যে ক্যালসিয়ামটা খাদ্যের মাধ্যমে পূরণ করা সম্ভব হয়ে ওঠে না। আর এর জন্যই খামারিরা কি করেন, বাজার থেকে বিভিন্ন কোম্পানির যে লিকুইড ক্যালসিয়াম, পাউডার ক্যালসিয়াম সেগুলো কিনে খাওয়ান ক্যালসিয়ামের ঘাটতিকে পূরণ করার জন্য। এতে একটা হিউজ অ্যামাউন্টের টাকা চলে যায়। আপনারা অবশ্যই জানেন, আজকে গ্রামাঞ্চলে দেখা যায় যে গরু যখন বাচ্চা দেয়, বাচ্চা দেওয়ার পর আজকে গ্রামীণ যারা চিকিৎসক আছে প্রত্যেকে বলে যে ক্যালসিয়াম খাওয়ান। তো সেই হিসাবে আপনারা বাজার থেকে ক্যালসিয়াম নিয়ে এসে খাওয়ান। হ্যাঁ, সত্যি সেই ক্যালসিয়াম খাওয়ালে অনেকটা দুধ সেটা বেড়ে যায়, কিন্তু সেরকমভাবে শরীরে যে ক্যালসিয়ামের ঘাটতি সেটা কিন্তু পূরণ হয় না। আজকে এমন একটি পদ্ধতি আপনাদেরকে করে দেখাচ্ছি যেটাতে সবচেয়ে কম খরচে উৎকৃষ্ট মানের এই ক্যালসিয়াম তৈরি করে পশুকে খাওয়াতে পারবেন। তো এর জন্য আমাদের যে জিনিসগুলো প্রয়োজন পড়বে সেটা হচ্ছে খাওয়ার চুন, যে চুনটা পানের সঙ্গে খাওয়া হয়, এবং মাটির হাঁড়ি। তো এবারে কিভাবে তৈরি করবেন, কিভাবে সেটাকে ছাগলকে সরাসরি খাওয়াবেন সেটা এখন প্র্যাকটিক্যালি করে দেখাচ্ছি। চলুন তাহলে এবার দেখে নেওয়া যাক। চুন থেকে ক্যালসিয়াম তৈরি করার পদ্ধতি এর আগে একটা আমি ভিডিওতে আলোচনা করেছি, হয়তো অনেকে সেই ভিডিওটি দেখেননি, তো আজকে আবারও দেখে নিন আমি চুন থেকে কিভাবে ক্যালসিয়াম তৈরি করি। দেখুন, এই যে আমি এখানে একটা মাটির হাঁড়ি নিয়েছি, হাঁড়িটার বাইরে দিয়ে সিমেন্টের একটা লেপ দেওয়া আছে যেন হাঁড়িটা সহজে না ভাঙে। হাঁড়িটাকে ভিজিয়ে রাখা হয়েছে 24 ঘন্টা। এরপরে আমরা কি করব, হাঁড়িটাকে ভালো করে ধুয়ে নেব। একটা ভালো সেফ জায়গায় রেখে দেবেন যেন হাঁড়িটা পড়ে না যায়। এই হাঁড়ির মধ্যেই দেখুন আমি সরাসরি একদম নর্মাল যে জল, সেই নর্মাল জলটাই দিচ্ছি। একটা অনুমান করে জল দেবেন যেন 1 কেজি যে আমি চুন নিয়ে এসেছি সেই 1 কেজি চুন যেন এতে সহজে গুলে যায়। জল যদি বেশিও হয় কোনো অসুবিধার কিছু নেই। আমি একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম, প্রায় অর্ধেক হাঁড়ি জল। এবারে যেটা দেখাচ্ছি, এই যে চুনটা আমি নিয়ে এসেছি বাজার থেকে, এই যে চুন, এটা কিন্তু পাথুরে চুন, যে চুনটা খাওয়া হয়, এবং এটা বলতে গেলে 95% শুদ্ধতা চুন। দেখুন একদম পাথুরে চুন। এখানে 1 কেজি চুন রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে চুনা পাথর, এই যে চুনা পাথর, এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। তো যারা আয়ুর্বেদ নিয়ে একটু ঘাটাঘাটি করেন অবশ্যই জানবেন এই চুনের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। এবং আয়ুর্বেদিকে আমরা যে মানুষ রয়েছি আমাদেরকেও কিন্তু খেতে বলে, যাদের বয়স হয়ে গেছে, যাদের দাঁত নড়ে যাচ্ছে, হাড় কমজোর, শরীরে ক্যালসিয়ামের ঘাটতি, শরীর ঝনঝন করে, যে বিভিন্ন রকমের যে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির কারণে যে প্রবলেমগুলো হয় সেগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য এই চুন খেতে বলে। আর অনেকেই দেখবেন আগেকার দিনে যারা বয়স্করা এখনো আছে, আমাদের যারা ঠাকুরদা ঠাকুমা যারা রয়েছে বয়স্ক, তারা কিন্তু দেখবেন নিয়মিত ওরা কি করে মাঝে মধ্যে মাঝে মধ্যে চুন জল খায়। তো এই যে পাথরে চুন, এইটা নিয়ে আসবেন। তো আগের থেকে কিছু কিছু দেখা যায়, আগের থেকে কিছু চুন আছে গোলানো চুন থাকে দোকানে, সেই চুন কিন্তু নেবেন। এবারে এই 1 কেজি চুনটা আমি জলের মধ্যে ঢেলে দিচ্ছি। জলের মধ্যে ঢেলে দেওয়া হলো। এখানে কিন্তু আস্তে আস্তে দেখবেন এই পুরো জলটা হিট হয়ে যাবে। হিট হয়ে যাওয়ার পর আস্তে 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 পুরো দইয়ের মতো গলে নিচে জমে থাকবে। মাথায় রাখবেন, এই চুনটাকে যখন ঘাঁটবেন কোনো লোহা বা প্লাস্টিকের কাঠি নেবেন না। এটা আমি বাঁশ নিয়েছি, বাঁশ বা কোনো কাঠের কাঠি নেবেন, একটু শক্ত দেখে নেবেন যেন এটাকে ঘাটা যায়। তো আজকে কিন্তু এখন ঘেটে লাভ নেই, কারণ এখনো এটা গলবে, সময় লাগবে, প্রায় 4-5 ঘন্টা লেগে যাবে, এটা আস্তে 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 গলে যাবে। তো আমি কি করব, জলটা দিয়ে রাখলাম, এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে রেখে দিলাম। এবার এটা কি করব, যখন ব্যবহার করবে, ব্যবহারটা বলছি, 2-3 দিন শুধু কি করবেন, আজকে যেমন গলে গেল, সন্ধ্যার দিকে একবার আমি নাড়া দেব, থাকবে সারা রাত ধরে, আবার সকালবেলায় নাড়া দেবো। এইভাবে কমসে কম 3 দিন এটাকে নাড়া দেবেন। তার আগে কিন্তু এটা যদি খান, কেউ যদি খাওয়ার চুন হিসেবেও ব্যবহার করেন, সঙ্গে সঙ্গে কিন্তু এটা খাবেন না। 3 দিন পর এটা খাওয়ার উপযোগী হবে। এরপরে কি করবেন, এতে জল বেশি করে দেবেন, উপরে যে জলটা থাকবে সেই জলটা সরাসরি নিজেও খেতে পারেন এবং ছাগলকে যে জল দিচ্ছেন সেই জলের মধ্যে দিতে পারেন। আর আমি কি করব, পুরো চুনটাকেই কিন্তু ইউজ করব, যেহেতু এটা শুদ্ধ চুন। আমি কি করব, এতে জল ঢেলে দেবো ভর্তি করে, পুরো ঘেটে দিলাম, ঘেটে দেওয়ার পর জলটা পুরো ঘোল হয়ে যাবে, সাদা হয়ে যাবে, সেখান থেকে তুলে আমি জলের মধ্যে দেব। আচ্ছা, এবারে কথা হচ্ছে কতটা পরিমাণে খাওয়াবেন এটা মাথায় রাখবেন। এটা হচ্ছে কি, আপনি যখন ছাগলকে জল দেবেন, 10 লিটার জলে, 10 লিটার জলের মধ্যে 100 ml এই যে চুন জলটা আপনারা দিতে পারেন। 100 ml দিয়ে সেটা বাকি যে ছাগল সেখানে এসে খাবে। এবার মনে যদি করেন যে আপনি একটু বেশি দেবেন, অবশ্যই দিতে পারবেন, যদি অতিরিক্ত ক্যালসিয়ামের ঘাটতি থাকে তাহলে একটু বেশি করে দিতে পারবেন। এটা রেগুলারই করতে পারবেন। লাগাতার 1 মাস করার পর দেখবেন আপনারা নিজেরাই রেজাল্ট পেয়ে যাবেন। যে সমস্ত ছাগলের ক্যালসিয়াম ঘাটতির কারণে দুধ কম হচ্ছে, যে সমস্ত ছাগল কমজোর, শরীরে এনার্জি নেই, যাদের আয়রন ডেফিসিয়েন্সি, দেখবেন এগুলো আস্তে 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 রিকভার করে যাবে। তো বন্ধুরা, আপনারা যারা ছাগল বা গরু পালনের সঙ্গে যুক্ত রয়েছেন, বাজার থেকে চড়া দামে ক্যালসিয়াম কেনার বদলে এইভাবে যদি নিজে ক্যালসিয়াম তৈরি করে রেগুলারই বা সারা বছরে যদি আপনারা খাওয়ান, আশা করি বাজার থেকে আর চড়া দামে কোনোদিনও ক্যালসিয়াম কিনে খাওয়াতে হবে না। কিন্তু এটা সব সময়ের জন্য করতে হবে। তবে মাথায় রাখবেন, এই হাঁড়িটা মাটির নেবেন আর কাঠিটা কোনো কাঠ বা বাঁশের নেবেন। এবং এইভাবে যদি আপনারা রেগুলারই খাওয়াতে পারেন, শুধু চুন জল যে শুধু ক্যালসিয়াম আর আয়রনের ঘাটতি পূরণ করবে সেটাও নয়, শরীরে আলাদা একটা এনার্জি নিয়ে আসবে, শরীরে আলাদা একটা শাইনিং ভাব চলে আসবে। এর এতটাই গুণ রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই, আর বেশি বাড়াচ্ছি না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি অন্য কোনো বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে লিখবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিওগুলি বানানোর জন্য। এবং আমি কথা দিচ্ছি, আগামী দিনে চেষ্টা রাখছি আগের মতো রেগুলারই ভিডিও দেওয়ার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।